নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্না শুরু করছি। আশা করি রান্নাটি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে চিকেন দো পেঁয়াজা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য আমি এক কেজি পরিমাণ চিকেনকে ঠিক এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ রান্নার তেল। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ নুন। তারপর ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তারপর তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ দারচিনি আর সাদা জিরে। দারচিনি আর জিরেটা যখন ভালো করে ভাজা হয়ে এসেছিলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টুকরো করে রাখা পেঁয়াজ। তারপর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সোনালি রং আসে। যখন এর মধ্যে সুন্দর সোনালি রং চলে এসেছিলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কাটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন কাঁচা লঙ্কা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মশলাটাকে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা যখন সুন্দর করে ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে লাল রং ছেড়ে আসে। মশলাটা কষার সময় অবশ্যই খেয়াল রেখো মশলাটা যেন পুড়ে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েও আরও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি একটুখানি জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি এবং স্বাদ অনুযায়ী নুন। চিনি এবং নুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে আরও কিছুক্ষণের জন্য।
মশলাটা থেকে যখন এইভাবে সুন্দর তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোকে চিকেনের মধ্যে লাগিয়ে নিতে হবে এবং এটাকে বেশ খানিকক্ষণ ধরে কষে নিতে হবে। বেশ খানিকক্ষণ কষে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিটের পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিতে হবে আগের মতো। যখন দেখবে চিকেনটা থেকে সুন্দর এভাবে তেল ছেড়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদামটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে সম্পূর্ণ চিকেনটার সাথে মিশিয়ে নিতে হবে এবং কষে যেতে হবে আরও কিছুক্ষণের জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়েও ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে আরও মিনিট পাঁচেক কষে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি চিকেনটার মধ্যে দিয়ে দেব একশো গ্রাম ফ্যাটানো টক দই। টক দই দেওয়ার পর চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেন থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসে। দেখো চিকেন থেকে এখন সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো রান্না হওয়ার জন্য। এরপর আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ বাটার। বাটারটা যতক্ষণ না পর্যন্ত গলে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন বাটারটা এভাবে গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ মৌরি এবং তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন দেখবে এটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টুকরো করে রাখা পেঁয়াজ। আমার কাছে যেহেতু ছোট পেঁয়াজ ছিল তাই আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি বড় পেঁয়াজ থাকে তাহলে তোমরা চার টুকরো করে খোসা ছাড়িয়েও দিতে পারো। পেঁয়াজটা এখন আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এটাকে নামিয়ে রেখে দিতে হবে। এটা ভাজা হতে হতে চিকেনটা প্রায় আমার রান্না হয়ে এসেছে। দেখো চিকেন থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে রাখা পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কাটা। তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
যেহেতু আমার বাড়িতে পাঁচজন মেম্বার, তাই আমি চিকেনটাকে একটু গ্রেভি বানাবো। তোমরা যদি চাও চিকেনটা এরকম শুকনো শুকনো বানাতে পারো। তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখো এখন চিকেনটা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে এবং চিকেনটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলা এবং এর ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ কোচানো ধনেপাতা। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন দো পেঁয়াজা। এই চিকেন দো পেঁয়াজাটা আজকে আমি পরোটার সাথে সার্ভ করেছিলাম। তোমরা চাইলে এটা রুটি কিংবা নানের সাথেও সার্ভ করতে পারো। এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।